কুলু,
আচ্ছা, দশরথ ঘোষ তাকে অনুরোধ করবো আপন করে নেবার জন্য।
কুলু, ও লাভলি কুলু, দারুণ, ও ভালো সেভ,
যাদের গাড়ি হ্যান্ডেল মার্ক করা আছে প্লিজ তোমরা বাইরে করে দাও রাস্তাটা।
রোহিত শট হতে পারে,
গোল হতে পারে, গোল, আবারও গোল, আবারও গোল চলে আসলো। মিস পাস রূপম, গোল আসতে পারে এবং গোল, রূপম গোল করলো। ও হো হো, তলপেটে লেগে যেতে পারে কিন্তু, এবং গোল, ওদিকে ওদিকে গোল হয়ে গেল কিন্তু আবারও, তবে লাগতে পারে।
পাখি, ও ফাউল,
একে একে খেলার সুযোগ রয়েছে।
রূপম থেকে ভালো বল মারিও, ও গোল, গোল হয়ে গেল।
রূপম থেকে মারিও শট, বল পেয়েছে মারিও, মারিও থেকে কুলু, কাজ করে কুলু শট,
মারিও, কুলু কুলু কুলু, ভালো সেভ রোহিত, আউট।
সব থেকে
কুলু থেকে রূপম গোল আসতে পারে, হ্যাট্রিক হতে পারে। ও হো হো, রূপম লেগে যেতে পারে,
সমন সিং, গুড বল, অ্যানিসেট।
গোল হতে পারে এবং গোল,
মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, আমরা এক
ছোটন এবং গোল, গোল ছোটন দা, লাভলি গোল।
অভিনন্দন এবং করতালি অনুরোধ করবো আমাদের যারা বরণ করছে
ভালো সেভ ছোটন দা, তবে
জোরে জোরে করতালি সকলে প্লিজ।
গোল হতে পারে এবং গোল, আবার রূপম গোল করলো। খেলার শুরুতেই কিন্তু আবার একটা গোল করলো। আমি লাইভটাও স্টার্ট করতে পারিনি, নর্মাল গোলটাও তুলতে পারিনি যদিও, তবে কিন্তু
সেমিফাইনালের জাস্ট শুরুতে কয়েক সেকেন্ডের ব্যবধানে গোল কমপ্লিট করে নিয়েছে লাবণ্য মেডিকেল ধুবুলিয়া 1, জয়মাতা গোপাল ভবন জাহাঙ্গীরপুর 0।
এই টিমটা কিন্তু গোল করে গেল প্রথমেই, খেলার শুরুতেই। লাবণ্য মেডিকেল হল কিন্তু প্রথমেই গোল করলো। গোপাল ভবন জাহাঙ্গীরপুর কিন্তু আবার তো পিছিয়ে রয়েছে শুরু।
গুটি গুটি পায়ে গোলরক্ষক
দর্শকদের কাছে অনুরোধ, যাদের গাড়িগুলো রাস্তায় আছে প্লিজ একটু রাস্তাটা ক্লিয়ার করে, যাদের গাড়ি হ্যান্ডেল মার্ক করা আছে প্লিজ তোমরা বাইরে করে দাও রাস্তাটা।
ও ভালো সেভ,
রোহিত শট হতে পারে,
গোল হতে পারে,
গোল, আবারও গোল, আবারও গোল চলে আসলো, আবারও গোল চলে আসলো।
ভালো বল দিল রোহিত, গোল চলে আসলো কিন্তু। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু স্কোর লাইন 2-0 হয়ে গেল, 2-0।
গোলরক্ষক চতুর করে
খেলার শুরুতেই কিন্তু দুটো গোল।
উঠে আসায় অ্যাডামা ফিনিশ করে গেল। সুতরাং প্রথমার্ধের শুরুতেই 2-0 ব্যবধান করে নিয়েছে লাবণ্য মেডিকেল ধুবুলিয়া 2।
প্রথম গোলটা কিন্তু তুলতে পারিনি আমি, সরি।
গুটি গুটি পায়ে বেশ খানিকটা কম ওভারল্যাপ করে দল কিন্তু পিছিয়ে পড়েছে। ছোট জায়গা খুঁজছেন অ্যাডামা, ডানের পাশে কিন্তু এখনো পর্যন্ত
ও ভালো শট ছিল,
ইতিমধ্যে আমাদের মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয় জাহাঙ্গীরপুর যুব গণেশ কমিটির ফুটবল ময়দানে প্রবেশ করছে।
ভালো বল আবারও।
আলাসান,
অবস্থায় পাখি বল পেয়েছে কুলু, আউটসাইড কাট করে গোলকিপার ব্যবস্থা করতে রোহিত।
কুলু, কুলু, ফাউল হবে এটা, ফাউল।
মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়, আমরা এক
ছোটন এবং গোল, গোল ছোটন দা, গোল ছোটন দা, লাভলি গোল।
অভিনন্দন এবং করতালির মধ্য দিয়ে মূল মঞ্চে আমন্ত্রণ জানাই সম্মানিত শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়কে।
কিছুটা কামব্যাক করলো টিমটা কিন্তু, 2-1 হলো, 2-1 স্কোর লাইন।
একটা জোরে করতালি হোক সবাই আমাদের মঞ্চে আলোকিত। বল পেয়েছে কমল, গোপাল ভবন জাহাঙ্গীরপুর দল, মারিও, সেখান থেকে কুলু।
আবারও কাউন্টার অ্যাটাকে কমল, মারিও, কুলু, রূপম, কমল। তবে 2-1 গোল স্কোর কিন্তু হয়ে গেছে এই মুহূর্তে, 2-1। খেলা প্রথমেই শুরুতেই গোল হয়েছে, খেলা জমে গেছে এই মুহূর্তে। রূপম
আমাদের মঞ্চকে আলোকিত কর্মের মধ্য দিয়ে ভরিয়ে তুলেছেন শোভাবর্ধন কর্মের মধ্য দিয়ে ভরিয়ে তুলেছেন কৃষ্ণনগর ১ নং ব্লক সভাপতি সম্মানিত শ্রী স্বপন ঘোষ মহাশয়।
গায়ে মারল, রোহিত,
একগুচ্ছ অভিনন্দন জ্ঞাপন করি সম্মানিত শ্রী স্বপন ঘোষ মহাশয়ের প্রতি। রোহিত থেকে আলাসন স্কোয়ারিং রোহিত, বাপায়ের ভাষণে বল অনেকটা উঁচু হয়ে বিপক্ষ দলের অর্ধে গোলরক্ষক ছোট এবং কমপ্লিট করে কমল সাইড ব্যাক অনবদ্য নামিয়ে রূপম আউটসাইড কাট করতে চাইছেন, ঘুরে দিয়েছেন রূপম, স্কোয়ারিং মারিও,
রূপম, ভালো বল, মারিও।
অ্যাডামা ক্লিয়ারেন্স থেকে থ্রোয়িং।
তো মাঠ কিন্তু একটু পিছিল হয়ে গেছে, যার ফলে কখনো কখনো হয়তো মিস্টেক হচ্ছে কিন্তু প্লেয়ারদের।
গোলরক্ষক ছোটন প্রথমার্ধ বেশ খানিকটা মেডিকেল ধুবুলিয়া 2, জয়মাতারা গোপাল ভবন লাল জার্সিতে 1, 2-1।
ঠিক আছে, রূপম থেকে কুলু,
Aniset Adama back pass Alason, right side back, সেখান থেকে left side back Aniset, Labanya medical Dhubulia পায়টাকে বাদিকে ছড়িয়ে দেওয়া গুড বল বিশ্ব অ্যাডামা, পাঁচটা গোলরক্ষক পাশে কিন্তু এখনো পর্যন্ত অবস্থা আলাসন, লাবণ্য মেডিকেল ধুবুলিয়া, আলাসন গুড পাস, পাকা রূপম,
Alasan, ভালো আদামা, দারুণ রিসিভ, বলটা নামালো কি দারুণ। মিস পাস, রূপম, গোল আসতে পারে এবং গোল, রূপম গোল, গোল করলো, ভালো গোল করলো রূপম, দুর্দান্ত গোল, যেখানে ফরেনার প্লেয়ারটা সহজ সুযোগ মিস করে দিল। রূপম কিন্তু কাউন্টার অ্যাটাকে বল ধরে মাঝ মাঠ থেকে রান করে গোলটা করে দিল। 2-2 হয়ে গেল, খেলা সমতায় ফিরল টিম,
থেকে গোল কমপ্লিট করে জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর 2, লাবণ্য মেডিকেল ধুবুলিয়া 2।
2-2 হয়ে গেল। তবে খেলার প্রথম গোলটা আমি তুলতে পারিনি। 2-2, দারুণ ম্যাচ হচ্ছে, দারুণ ম্যাচ।
ইয়েস ফাউল।
2-2 হয়ে গেছে। আবারও গোল, আবারও গোল
এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছিল।
ভাই আমার এত। তবে ম্যাচে গোলের বন্যা, ফার্স্ট হাফেই 5খানা গোল হয়ে গেল কিন্তু।
ছোটন সেখান থেকে আনমার্ক অবস্থায় রূপম, সুলতান, অ্যাডামা, পরবর্তীতে অনিসেট অনলাইন, ওখানে প্লেয়ার রেখেছেন লাবণ্য মেডিকেল, গুড বল পাখিল থেকে উদ্দেশ্য অনিসেট,
আরও একটা গোল করলো অ্যাডামা। আবারও আক্রমণে বড় টাচ, থ্রো হয়ে গেল।
সাইড লাইন অতিক্রম করে চল রূপম দায়িত্বটা নিতে চায়, সেখান থেকে কিন্তু আবার ব্যবধান করে দিয়েছে লাবণ্য মেডিকেল ধুবুলিয়া, ফেরার স্বপ্ন দিয়েছেন। এই সময়টা ভাইটাল। জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর দলের কাছে ব্যাক টু ছোটন, দায়িত্ব নিতে হবে।
রূপম, ছোটন,
শট,
হ্যান্ড বলের আবেদন ছিল কিন্তু কর্নার হয়ে গেল।
কর্নার কিক, কর্নার কিক। আমরা এই মুহূর্তে আপন করে নেব আমাদের মঞ্চকে।
এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে। স্কোর লাইন কিন্তু আপাতত 1-1,
আমরা আমাদের মঞ্চকে আলোকিত করার মধ্য দিয়ে ভরিয়ে তুলেছেন
3-2 চলছে, 3-2 আপাতত score line. Labanya medical hall Dhubulia কিন্তু আপাতত 3-2 এগিয়ে রয়েছে।
মানুষের সাথে মানুষের পাশে, সাংস্কৃতিক জগৎ থেকে ক্রীড়া জগতের উত্তরীয় এবং সেই সঙ্গে পুষ্পস্তবক উপহার দেওয়ার মধ্যে দিয়ে আমরা আপন করে নিলাম স্বপন ঘোষ মহাশয়কে।
এদিকে রয়েছে জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর, গোলে রয়েছে ছোটন, মারিও, কুলু, রূপম এবং কমল। আর এদিকে রয়েছে লাবণ্য মেডিকেল হল ধুবুলিয়া, সব কজন ফরেনার খেলছে এবং গোলকিপার রয়েছে রোহিত।
আমাদের মঞ্চকে আলোকিত করার মধ্য দিয়ে ভরিয়ে তুলেছেন সুনামধন্য চিকিৎসক।
সেকেন্ড হাফ শুরু হলো।
একবার জোরে করে তালি হোক সকলে। আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব চিকিৎসক ডাক্তার আমাদের মঞ্চকে আলোকিত করার মধ্য দিয়ে ভরিয়ে তুলেছেন সম্মানিত শ্রী সুদীপ কুণ্ডু মহাশয়।
স্কোর লাইন আপাতত 3-2 চলছে, 3-2।
আমি সোমনাথ ঘোষ তাকে অনুরোধ করবো আপন করে নেওয়ার জন্য। যুব সভাপতি আমাদের সকলের প্রিয় সুদীপ কুণ্ডু মহাশয়কে মঞ্চে এই মুহূর্তে সংবর্ধিত হবেন সম্মানিত সুদীপ কুণ্ডু মহাশয়।
কমল থেকে আবারও ছোটন, কমল, আদামা থেকে আলাসান,
সুদীপ কুণ্ডু একদম সামনে সারিতে এগিয়ে আসবার জন্য অনুরোধ করবো আমাদের যারা বরণ করছে।
ভালো সেভ ছোটন দা, তবে সুযোগ ছিল, ফাউল হয়েছে।
সুদীপ কুণ্ডু সম্মানিত কল্যাণ বৌদ্ধ মহাশয় সংবর্ধিত হচ্ছেন। একবার জোরে করে তালি হোক সকলে একসাথে। উত্তরীয় এবং পুষ্পস্তবক উপহার দেওয়ার মধ্য দিয়ে আমরা আপন করে নিলাম।
ছোটন,
আর সম্মানিত শ্রী বাসুদেব তেওয়ারি, বিশিষ্ট সমাজসেবক, ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব, এই মুহূর্তে সংবর্ধিত হবে।
রূপম জমা করলো, কুলু,
আচ্ছা, দশরথ ঘোষ তাকে অনুরোধ করবো আপন করে নেবার জন্য।
কুলু, ও লাভলি কুলু দারুণ বের করেছিল, তবে জাস্ট একটুর জন্য। আল্লাহ
লাবণ্য মেডিকেল ধুবুলিয়া এখনো পর্যন্ত 3, অপরদিকে জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর লাল জার্সিতে 2। একটা গোল পরিশোধ করতে হবে।
মিস পাস,
আমরা আপন করে নিয়েছি অতিথি বরণ পর্বে। আজকের এই মঞ্চ চাঁদের হাটের উপায় ফুটবল উৎসব। মাঠে উপস্থিত প্রত্যেকটা দর্শক একবার জোরে করতালি হোক আমাদের আমন্ত্রিত অতিথি যারা রয়েছেন তাদের জন্য একবার জোরে করতালি সকলে প্লিজ।
গোল হতে পারে এবং গোল, আবার রূপম গোল করলো, অর্থাৎ আবার রূপম গোল করলো, অর্থাৎ 3-3 হয়ে গেল স্কোর লাইন, 3-3।
গোল পরিশোধ করে গেল। সুতরাং রূপমের দেওয়া গোলে ইকুয়ালাইজেশন এসেছে।
রূপম দুটো গোল করেছে কিন্তু ছোটন দা একটা গোল করেছে, 3-3 হয়ে গেল,
জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর 3, লাবণ্য মেডিকেল ধুবুলিয়া 3, জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর
3-3 হয়ে গেল কিন্তু খেলা দারুণ জমে গেছে।
3। দুটো দল কিন্তু প্রায় সমান সমান ফুটবল খেলেছে। সবুজ ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর, অপরদিকে বিএফএ বজ্রমাতা কৃষ্ণনগর। মাঠের পাশে চলে আসবার জন্য অনুরোধ করবো।
ও বলটা জমা হয়ে গেছিল প্রায়।
তাকে উদ্দেশ্য অ্যানিসেট, লাবণ্য মেডিকেল ধুবুলিয়া, সেখান থেকে অ্যাডামা, এস ফাউল কুলু,
অ্যাডামা, ওয়াও, আলাসান,
আলাসন সমন সিং, গুড বল অ্যানিসেট,
গোল হতে পারে এবং গোল, গোল, গোল হয়ে গেল কিন্তু আবারও, আবারও গোল হয়ে গেল একের।
লাবণ্য মেডিকেল ধুবুলিয়া 4,
তবে কমলদার সাথে ছোটনদা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো কিন্তু, বলটা আসলে কিছুটা স্পিন করেছিল এবং কমলদা কিন্তু কভার করেছিল, তো বলটা কভার ঠিকঠাক করতে পারেনি, যার ফলে কিন্তু সাইডে প্লেয়ার ছিল অপোনেন্ট টিমের এবং সে গোল করে যায়।
ভবন জাহাঙ্গীরপুর 3, 3। অলৌকিক 4।
ও হো হো হো, তলপেটে লেগে যেতে পারে কিন্তু, এবং গোল ওদিকে, ওদিকে গোল ওদিকে, ওদিকে গোল হয়ে গেল কিন্তু আবারও, তবে লাগতে পারে কিন্তু এখানে, হাঁটুটা কিন্তু লেগে যেতে পারে এখানে। আবারও গোল পরিশোধ হয়ে গেল,
কুড়িটা গোল থেকে এই ম্যাচে কিন্তু সমতা চলে এলো।
তবে এখানে শুয়ে আছে কিন্তু
ম্যাচের বেলা জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর 4, লাবণ্য মেডিকেল ধুবুলিয়া 4।
গোলটা দুর্দান্ত গোল হলো।
মেডিকেল মাঠে আসুন, মেডিকেল মাঠে আসুন প্লিজ। একটা হাতের টপকাতে পারলে নিশ্চিত 50,000 টাকা কম হয়ে যাবে, সেটা লড়াই হবে।
জয়মাতারা গোপাল ভবন জাহাঙ্গীরপুর আবারও সমতায় ফিরল। অপরদিকে লাবণ্য মেডিকেল হল ধুবুলিয়া একবার গোল করছে ওরা, এগিয়ে থাকছে, আবারও গোল পরিশোধ হয়ে যাচ্ছে। সত্যি কি খেলা হচ্ছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সম্ভব হলে একটু শেয়ার করে দিও।
উদ্দেশ্য অ্যানিসেট
এত সুন্দর ম্যাচ। কুলু, কুলু থেকে রূপম গোল আসতে পারে, হ্যাট্রিক হতে পারে। ও হো হো হো, রূপম লেগে যেতে পারে কিন্তু।
গুরুতর চোট হতে পারে, তবে আশা করি গুরুতর চোট না হোক।
কর্নার কিক। স্প্রে ভয় স্প্রেটা মাঠে নিয়ে যাবে, thank you.
তো গোল বাঁচানোর জন্য রোহিতকে বেরোতেই হতো, কিছু করার ছিল না। রূপম পাওয়ারের শটটা নিয়ে ফেলেছিল, শটটা কানেক্ট হলে হয়তো গোল আসতে পারতো, সেই জন্য রিস্কটা নিয়ে ফেলেছিল রূপম।
ম্যাচের রং কিন্তু 4-4।
এবং রোহিত ওদিকে সতর্ক ছিল, তবে লেগে গেল কিন্তু।
মশক স্টেটের প্রত্যেক ম্যাচের রং 4-4, পঞ্চম গোলের খোঁজে
ছোটন আবারও শুরু হলো, রূপম কিন্তু উঠে দাঁড়িয়েছে, চোট গুরুতর হয়নি। কমল, বৃষ্টি ভেজা মাঠ, কখনো কখনো বল কিন্তু বেরিয়ে যাচ্ছে, আইডিয়া করতে পারছে না প্লেয়ার, একদিকে বল পড়ে অন্যদিকে কেটে যাচ্ছে।
কুলু কিন্তু চতুর্থ গোলটা আউটস্ট্যান্ডিং কমপ্লিট করে।
ফাউল, ফাউল হয়েছে আবারও ছোটন। তবে আমার মনে হচ্ছে এই শেষ মুহূর্তে যারা গোল করবে তারাই হয়তো।
গোলরক্ষক ছোটন আরেকটা গোল অ্যাসিস্ট করে দিয়ে কমল শট উদ্দেশ্য রূপম, বল পেয়েছে মারিও, মারিও থেকে কুলু, আউটসাইড কাট করে কুলু, শট এক্সিলেন্ট সেভ।
ও রূপম চেষ্টা করেছিল, মারিও, কুলু কুলু কুলু, ভালো save Rohit, outstanding excellent save.
শটটা যত ভালো সেভটা আরো ভালো।
অনেক বেশি পাওয়ারে ছিল শটটা।
একবার জোরে করে তালি, রোহিতের জন্য এবং কুলুর জন্য একবার জোরে করে তালি, সবাই আউটস্ট্যান্ডিং। কুলু যত ভালো শটটা করে দিয়েছে।
তবে একদিকে আমাদের তাহিরপুরের গোলকিপার রোহিত খেলছে, একদিকে কিন্তু ছোটন দা এই বছর অনেকগুলো ফাইনাল খেলেছে এবং বেশ ফর্মে রয়েছে ছোটন দা। সেই সাথে কিন্তু রোহিতও খুব ভালো খেলছে, অত্যন্ত অল্প বয়স রোহিতের, মিস পাস হয়ে গেল কিন্তু।
সময় থেকে বাড়িয়ে দিয়েছিলেন রোহিত, উদ্দেশ্য অ্যাডামা, নামের পাশে ছটা গোল জল করছে এখনো পর্যন্ত।
তবে ওই টিমটার এই প্লেয়ারটা ভীষণ ভালো খেলছে, আদামা
অ্যাডামা গুড বল, সেখান থেকে পাখি, আক্রমণে লাবণ্য মেডিকেল ধুবুলিয়া।
পাখি।
শট এক্সিলেন্ট সেভ পাখি, সুযোগ ছিল তার কাছে পঞ্চম গোলটা করে নেবার।
ও কমলদা নিজের দখলে রাখতে গিয়ে বলটা কিন্তু বেরিয়ে গেছিল, সুযোগ ছিল, তবে সেভ করলো কিন্তু ছোটনদা।
অ্যাডামা
কুলু আবারও সুযোগ রয়েছে, তো বল কিন্তু ছুটে গেল, আবারও রূপম উঠে পড়েছে।
গোলরক্ষক রোহিত বল পেয়েছে রূপম, সুযোগ রয়েছে রূপম থেকে মারিও, শট।
রূপম থেকে ভালো বল মারিও, ও গোল, গোল, গোল হয়ে গেল, গোল, গোল হয়ে গেল। কিন্তু জানি না এটা কফিনের শেষ পেরেক হবে কিনা, তবে রূপম ভালো অ্যাসিস্ট করলো বলতেই হবে। ফার্স্ট ম্যাচে Rupam man of the match হয়েছে, ইভেন আমি বলবো এই ম্যাচেও কিন্তু ম্যান অফ the match হতে পারে, হতে পারে যদি ম্যাচটা জিতে যায় তো।
মাঠে ফটোগ্রাফের উদ্দেশ্যে মাঠটা তোমরা পরিষ্কার করো। মাঠের বাইরে নামের পাশে রূপম এত ভালো অ্যাসিস্ট করে দিয়েছিল মারিওকে,
তবে সত্যি একটা মনে রাখার মতো ম্যাচ হচ্ছে এটা। পিছিয়ে থেকে দু গোলে গোল পরিশোধ করলো, প্রত্যেকবার পিছিয়ে ছিল তারপরে সমতায় ফিরেছে, এই মুহূর্তে শেষ মুহূর্তে এসে লিড করছে টিম।
সেকেন্ড পোস্ট দিয়ে বলটা জালে জড়িয়ে যায় Mario. What a semifinal, 5-4।
জয় মা তারা আর গোপাল, জয় মা তারা জাহাঙ্গীরপুর।
Second mega semifinal BFF কৃষ্ণনগর অপরদিকে ফ্রেন্ডস ইলেভেন নৃসিংহপুর।
এবং রূপম কিন্তু অ্যাসিস্টটা করলো, দুটো গোল অলরেডি কমপ্লিট করেছে রূপম।
আপনার মাঠের কাছে জায়গায় আসুন প্লিজ।
সেই সাথে সাথে আমি বলবো ওই টিমটা যদি হেরে যায় তাহলে অবশ্যই অবশ্যই খুব খারাপ লাগবে যে গোল দেওয়ার পরে এগিয়ে থাকার পরেও যদি হারতে হয়। তবে দুটো টিম অনবদ্য ফুটবলটা খেলেছে।
2 minutes added football. একটা গোল পরিশোধ করতে হবে, দল পিছিয়ে পড়েছে লাবণ্য মেডিকেল ধুবুলিয়া।
আদামা, তবে এই টিমের আদামা আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে।
অ্যাডামা গুড বল, আমার অবস্থায় অ্যানিসেট ডান প্রান্ত থেকে
এবং কে এই ম্যাচে ভালো খেললো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই।
অ্যানিসেট তাকে মার্ক করছে, ব্যাক টু রোহিত, গুটি গুটি পায়ে রোহিত, বেশ খানিকটা ওভারল্যাপ করে রোহিত জায়গা খুঁজছেন, উদ্দেশ্য অ্যাডামা, গুড বল, চেষ্টাকে রেখে Adama back to Rohit, Labanya medical Dhubulia একটা গোল, একটা ভাষণ বল, হেড বলতে পারে আমার অবস্থায় কুলু, সেখান থেকে রূপম ষষ্ঠ গোলের খোঁজে, এক্সেলেন্ট সুলতান রূপম থেকে কুলু জায়গা খুঁজছেন, শট
রোহিত, আবারও অ্যাডামা, Rohit, ও ছোটনদা ভালো বাঁচিয়ে দিল। কুলু থেকে রূপম, হ্যাটট্রিক চান্স আছে কিন্তু। কুলু, ও কুলু না, গোল হয়নি, গোল হয়নি।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, গোল লাইন অতিক্রম করে আলাসন, ইয়েস ফাউল,
আলাসান ফাউল করলো।
আলাসন উদ্দেশ্য পাখি,
ও পাখি, ও ফাউল, ফাউল,
এক্ষেত্রে কমলের ভুল ছিল না, খানিকটা ম্যাচটা উপভোগ করলেন পরবর্তী সময় আমাদের ফেসবুক পার্টনার ইউটিউব পার্টনার থেকে আর উপভোগ করে নিন।
ফাউল থেকে ফ্রি কিক। শেষ মুহূর্তে কিন্তু একটা সুযোগ গোল পরিশোধের। ও কি হবে রূপম, তবে থ্রো হয়ে যেতে পারে।
আলাসন থ্রোয়িং বল পেয়েছে রোহিত, শেষ অ্যাটাক তাকে তুলতে হবে তাকে, রোহিত সময় নিচ্ছেন,
আলাসান থেকে আবার রোহিত, রোহিত ঠিকঠাক রাখতে পারলো না জায়গা মতো, কারোরই ব্যাক করতে পারছি না, তার জন্য দুঃখিত।
শট
রূপম থেকে আবার উদ্দেশ্য কুলু।
পিছিয়ে থেকে সেখান থেকে অনবদ্য কামব্যাক করে গেল।
ও
রেফারির হুইসেল, 5-4 গোলে জয়লাভ করে Quarter ticket confirm করে গেল জয় মা তারা গোপালনগর থেকে।
time up, time up. Jahangirpur কিন্তু জয় মাতারা গোপালনগর।